ধান নয়, বাঁশের ফুল থেকে তৈরি হচ্ছে চাল, তা দিয়ে হচ্ছে ভাত, পায়েস, আটা তৈরি করে বানানো হচ্ছে রুটি। এমন ঘটনা দিনাজপুরের ফুলবাড়ী উপজেলার ক্ষুদ্র নৃগোষ্ঠী পাড়ার। পুষ্টিগুণে ভরা এটিকে খাদ্য তালিকায় আনার সুযোগ আছে বলে জানান বিশেষজ্ঞরা।
সুগন্ধি চাল উৎপাদনের জন্য দিনাজপুরে পরিচিতি অনেক আগ থেকেই। তবে এবার ধান থেকে নয়, বাঁশের ফুল থেকে সেখানে তৈরি হচ্ছে চাল। দিনাজপুরের ফুলবাড়ী উপজেলার লালদিঘি গ্রামের ক্ষুদ্র নৃগোষ্ঠীরা দীর্ঘকাল থেকে বংশ পরম্পরায় এসব বাঁশের ফুল থেকে তৈরি করছেন চাল। সেই চাল থেকে তৈরি হচ্ছে ভাত, রুটি সহ নানা পদের খাবার।
এই বাঁশ থেকে নিয়ে আসে ঝাড়ে ঝুড়ে আবার এক করছি, উড়েছি বাতাস তুড়ে এখন এই চালটা বার করে নিয়েছি, নিয়ে তারপরে ঢেকি পাত দিবে আছে।
ধান থেকে চাল হচ্ছে, আমরা খাচ্ছি। এরকম এটা গাললেও এরকম ফুল আসবে, ফুল আসার পর ধান হবে, ওখানে ঝাড়তে হবে, ঝাড়ার পর এই যে চাউল বাড়াবে, খালি অনেক উপকার হবে।
ধানের চাউলের তে এই চাউলের ভাত মিষ্টি, কিন্তু মিষ্টি আর পুষ্টি আলাদা এটা।
সুচালু কাঁটায় আবৃত বিশেষ ধরনের এই বাঁশগাছ ফুল ফুটেই মরে যায়। ফুল আসতে সময় লাগে ৩০ থেকে ৪০ বছর। গবেষণার মাধ্যমে এর উৎপাদন বাড়ানো এবং পুষ্টিগুণে ভরা এটিকে খাদ্য তালিকায় আনার সুযোগ আছে বলে জানান বিশেষজ্ঞরা।
এদের যে চালটা সেটা হলো ধানের মতোই যেরকম চাল হবে, এটার একই রকম বৈশিষ্ট্য হবে। তবে এটার মধ্যে আমরা যেটা দেখতে পাচ্ছি এটার মধ্যে আরও ভালো কিছু বৈশিষ্ট্য আছে, যেটাকে আসলে আমরা কিন্তু গবেষণার মাধ্যমে এদের উৎপাদনটাকে বাড়াইতে পারি বা এটাকে কিন্তু আমরা আমাদের খাদ্য তালিকায় নিয়ে আসতে পারি।
একটি ছোট বাঁশঝাড়ের ফুল থেকে তৈরি হয় কমপক্ষে ২ মণ ধান। DBC news desk.